আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা প্রধান প্রশাসনিক কর্মকর্তা কার্যালয় সাঁট-মুদ্রাক্ষরিক কাম-কম্পিউটার অপারেটর পদে প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় আটই মার্চ দুই হাজার পঁচিশ, সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল সত্তর। প্রথমে দেওয়া ছিল সন্ধি বিচ্ছেদ করুন। ক নাম্বার হচ্ছে আশাতীত, আশা যোগ অতীত, আশাতীত। এরপর হচ্ছে যথেষ্ট, যথাযোগ ইষ্ট, যথেষ্ট। অত্যুক্তি, অতিযোগোক্তি, অত্যুক্তি। দৈনিক, দিন যোগ এক, দৈনিক। বাগাড়ম্বর, বাঘ যোগ আড়ম্বর, বাগাড়ম্বর। দুই নম্বরে দেওয়া ছিল এক কথায় প্রকাশ করুন। পঙ্ককৃত্যে বসার অযোগ্য, সেটা হচ্ছে অপঙ্ক। তারপর হচ্ছে খ নম্বরে অধ্যাপনা করেন যিনি, সেটা হচ্ছে অধ্যাপক। গ নম্বর হচ্ছে ষাট বছর পূর্তিতে পালিত উৎসব, সেটা হচ্ছে হীরক জয়ন্তী। একই সময়ে বর্তমান সমসাময়িক। ও নম্বরে দেওয়া ছিল শত্রুকে বধ করে যিনি, সেটা হচ্ছে শত্রুঘ্ন। তিন নম্বরে দেওয়া হচ্ছে শুদ্ধ বানান মুহূর্ত, ম হ তয় তয় সংযুক্ত ব। খ নম্বর হচ্ছে তিরস্কার, তরি শিক্ষার্থী বৈষ্ণব দন্ত শয় কয় আকার বৈষ্ণব তিরস্কার। তারপর হচ্ছে ন্যূনতম, দন্ত নয় দুগুণ জফলা দন্ত ন ত ম ন্যূনতম। এরপর হচ্ছে অধীনস্থ, এর হচ্ছে অধীন। তারপর শুশ্রূষা, তালবা শয়র সুরসু, তালবা শয়র ফলা রুসুকার, তালবা মধ্যন শয়কাশা। এরপরে দেওয়া ছিল বিপরীত শব্দ আবশ্যিক, আবশ্যিকের বিপরীত হচ্ছে অনাবশ্যিক। অতিবৃষ্টি, অতিবৃষ্টির বিপরীত শব্দ হচ্ছে অনাবৃষ্টি। অনুগ্রহ, অনুগ্রহের বিপরীত শব্দ হচ্ছে নিগ্রহ। আবির্ভাবের বিপরীত শব্দ হচ্ছে তিরোভাব। দোলোকের বিপরীত শব্দ হচ্ছে গোলক। পাঁচ নম্বরে দিয়েছে ফিল ইন the gaps, অর্থাৎ খালি ঘরে সঠিক জায়গা উত্তর বসাতে বলতেছেন। তাহলে এ নাম্বার হচ্ছে the cow lives, শূন্যস্থান দেওয়া আছে, পরে গ্রাস দেওয়া আছে, তাহলে the cow lives on grass হবে, তাহলে গরু ঘাস খেয়ে বাঁচে। এরপরে বি নম্বরে দেওয়া আছে প্রথমে শূন্যস্থান দেওয়া আছে Nazrul is Shelley of Bangladesh, Nazrul বাংলাদেশের শেলি, তাহলে সেক্ষেত্রে হচ্ছে the Nazrul is Shelley of Bangladesh. C নম্বরে দেওয়া আছে he is, পরে শূন্যস্থান দেওয়া আছে বিএ, তিনি বিএ ডিগ্রিধারী, তাহলে সেক্ষেত্রে হবে এ হবে, তাহলে he is a B A. এরপর ডি নম্বরে দেওয়া আছে হি অ্যাকিউজড, পরে শূন্যস্থান মি সেফটি, তাহলে তিনি আমাকে নিরাপত্তার বিষয়ে আশ্বস্ত করলেন, তাহলে এক্ষেত্রে হচ্ছে অ্যাকিউজড অফ হয়। ই নাম্বার হচ্ছে he went through open heart surgery, তাহলে এখানে হচ্ছে ওপেনের পূর্বে এন বসবে, তাকে ওপেন হার্ট সার্জারি করাতে হয়েছিল।
ছয় নম্বরে আছে নাম্বার চেঞ্জ, ক্ল্যাপ, ক্ল্যাপসের নাম্বার চেঞ্জ হচ্ছে ক্ল্যাপস, গোসের হচ্ছে জি ডবল ই এস ই। এরপর আছে agenda, agendum, mouse, mice, data, datum. সাত নম্বরে হচ্ছে জেন্ডার চেঞ্জ, বাঘ এর হচ্ছে বাঘ মানে হচ্ছে হরিণ, এর হচ্ছে স্ত্রীলিঙ্গ হচ্ছে ডই, ডই মানে হচ্ছে হরিণী। বি নাম্বার হচ্ছে ড্র্যাক, ড্র্যাক মানে হচ্ছে মন্দা হাঁস, আর ডাক হচ্ছে মাদি হাঁস। সি নাম্বার হচ্ছে ব্রাইড, ব্রাইড মানে হচ্ছে কনে, আর ব্রাইড রুম মানে হচ্ছে বর। ডি নাম্বার হচ্ছে ওয়াইজার্ড, ওয়াইজার্ড মানে হচ্ছে জাদুঘর, ওয়াইজার্ডের স্ত্রীলিঙ্গ হচ্ছে উইচ, মহিলা জাদুকর। ই নাম্বার হচ্ছে ডাক, ডাক মানে হচ্ছে রাজকীয় উপাধি পুরুষ, আর ডাচাস মানে হচ্ছে মহিলাদের রাজকীয় উপাধি। আট নম্বরে দিয়েছিল শূন্যস্থান, অর্থাৎ ট্রান্সলেশন তৈরি করতে বলতেছে, মেয়েটি নাচতে নাচতে চলে গেল, তাহলে সেক্ষেত্রে আনসার হচ্ছে the girl went away dancing. B number হচ্ছে কালী কলসি বাজে বেশি, তো সঠিক উত্তর হচ্ছে M empty vessels sound much. C number হচ্ছে তিনি সৎ লোক ছিলেন, তাই না? তাহলে উত্তরটি হচ্ছে he was an honest man, wasn't he. D number হচ্ছে যেমন বাপ তেমন ছেলে, তাহলে উত্তর হচ্ছে লাইক ফাদার লাইক সন। সর্বশেষ ই নাম্বারে দেওয়া আছে এখন আটটা বাজতে পাঁচ মিনিট বাকি, তাহলে আনসার হচ্ছে it is five minutes to eight now. এরপরে দেওয়া আছে গণিতের অংশ। নয় নম্বর হচ্ছে একটি পুকুরের দৈর্ঘ্য বত্রিশ মিটার, প্রস্থ হচ্ছে বিশ মিটার এবং পুকুরের পানির গভীরতা হচ্ছে তিন মিটার। তো একটি মেশিন দ্বারা পুকুরটি পানি শূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে পারে। তাহলে পুকুরটি পানি শূন্য করতে কত সময় লাগবে? তাহলে মনে করি পুকুরটির দৈর্ঘ্য হচ্ছে বত্রিশ মিটার, প্রস্থ হচ্ছে বিশ মিটার, গভীরতা হচ্ছে তিন মিটার। তাহলে হচ্ছে পুকুরটির আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, বিশ গুণ বত্রিশ গুণ তিন সমান সমান হচ্ছে উনিশশো বিশ ঘনমিটার। তাহলে শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে সময় লাগে যেহেতু এক সেকেন্ড, এখানে যেহেতু দেওয়া আছে শূন্য দশমিক এক ঘনমিটার পানি সেচতে পারে প্রতি সেকেন্ডে, তাহলে শূন্য দশমিক এক ঘন সেন্টিমিটার পানি সেচতে পারে এক সেকেন্ডে, তাহলে এক ঘনমিটার পানি সেচতে পারে শূন্য দশমিক এক বাই হচ্ছে এক, তাহলে উনিশশো বিশ ঘন সেন্টিমিটার পানি সেচতে পারে উনিশশো বিশ বাই হচ্ছে শূন্য দশমিক এক বা গুণ হচ্ছে ষাট। আর ষাট কেন হচ্ছে? ষাট হচ্ছে এখানে যেহেতু আমাদের আহ সময়ের কথা বলতেছে, অর্থাৎ সেকেন্ডের কথা বলতেছে, তাহলে সেক্ষেত্রে ষাট দ্বারা এক মিনিট সমান সমান হচ্ছে ষাট সেকেন্ড, ষাট দ্বারা ভাগ করতে হবে। তা ভাগ করলে হয় সেক্ষেত্রে আহ তিনশো বিশ মিনিট। তাহলে তিনশো বিশ মিনিট হলে তিনশো বিশের যদি আবার ষাট দ্বারা ভাগ করি তাহলে পাঁচ ঘন্টা বিশ মিনিট হবে। তাহলে পানি শূন্য করতে সময় লাগবে হচ্ছে টোটাল পাঁচ ঘন্টা বিশ মিনিট।
এরপর দশ নম্বরে দিয়েছে কোনো আসল তিন বছর মুনাফা আসলে পাঁচ হাজার পাঁচশো টাকা হয়, মুনাফা আসলে আট ভাগের তিন অংশ হলে আসলে মুনাফার হার নির্ণয় করুন। তাহলে মনে করি আসল হচ্ছে এইট এক্স এবং মুনাফার মুনাফা হচ্ছে এইট এক্স ইন্টু হচ্ছে এইট বাই থ্রি। তাহলে আমরা এইট এইটে কাইটে দিলে শুধুমাত্র থ্রি এক্স থাকে। তাহলে শর্ত মতে eight x plus three x সমান সমান হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। তাহলে eight x plus three x সমান সমান হচ্ছে ইলেভেন এক্স সমান সমান হচ্ছে পাঁচ হাজার পাঁচশো। তাহলে ইলেভেন যদি আমরা পাঁচ হাজার পাঁচশো কাটি তাহলে সেক্ষেত্রে হয় পাঁচশো টাকা। তাহলে আসল হচ্ছে এইট গুণ পাঁচশো সমান সমান হচ্ছে চার হাজার টাকা এবং মুনাফার হার মুনাফা হচ্ছে তিন গুণ পাঁচশো সমান সমান হচ্ছে পনেরোশো টাকা। তাহলে তিন বছরের সুদ হচ্ছে পনেরোশো টাকা। তাহলে এক বছরের সুদ পনেরোশো ভাগ হচ্ছে তিন সমান সমান হচ্ছে পাঁচশো টাকা। তাহলে মুনাফার হার হচ্ছে আমাদের এখানে পাঁচশো ভাগ হচ্ছে চার হাজার গুণ হচ্ছে একশো। তাহলে উপরে দিয়ে পাঁচশো গুণ একশো গুণ করে চার চার হাজার দ্বারা ভাগ করলে বারো দশমিক পাঁচ পার্সেন্ট হয়। উত্তর হচ্ছে আসল চার হাজার টাকা এবং মুনাফার হার হচ্ছে আমাদের বারো দশমিক পাঁচ পার্সেন্ট। এরপরে এগারো নম্বরে দেওয়া আছে সরল করুন এক্স মাইনাস, এখানে থার্ড ব্র্যাকেট দেওয়া আছে, থার্ড ব্র্যাকেট দিয়ে বলা দেওয়া আছে যে টেন জেড মাইনাস হচ্ছে আবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ফাইভ এক্স মাইনাস হচ্ছে টেন ওয়াই প্লাস হচ্ছে থ্রি জেড। তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের আমাদের সমাধানটা করতে হবে। এখানে থ্রি এক্স যা ছিল তাই রেখে দেব, রেখে দিয়ে এখানে ফাইভ ওয়াই যা ছিল তাই থাকবো। এখানে হচ্ছে আমাদের টেন জেড অর্থাৎ সেকেন্ড ব্র্যাকেটটাকে আমরা তুলে দিব, তাহলে তুলে দিলে হচ্ছে এখানে টেন জেড মাইনাস হচ্ছে ফাইভ এক্স, বাহির ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে সেক্ষেত্রে হয়ে যাবে আমাদের প্লাস। তাহলে five x plus ten y minus হচ্ছে প্লাসের থ্রি জেড ছিল সেখানে মাইনাসের থ্রি জেড হয়ে যাবে। তাহলে থ্রি এক্স বাইরে যা ছিল তাই থাকবে, এখানে ফাইভ ওয়াই, এখন থার্ড ব্র্যাকেটটা আমরা এখানে অর্থাৎ ফার্স্ট ব্র্যাকেটটা তুলে দিব, তুলে দিলে এখানে হচ্ছে five y minus ten z plus হচ্ছে ফাইভ এক্স মাইনাসের টেন ওয়াই প্লাস হচ্ছে থ্রি জেড। তাহলে এখানে হচ্ছে থ্রি এক্স যা ছিল তাই থাকবে, এখানে ফাইভ ওয়াই যা ছিল তাই থাকবে, এখন টেন জেড যা ছিল তাই থাকবে, এখন ফাইভ মাইনাস ফাইভ এক্স যা ছিল তাই থাকবে, কারণ ব্র্যাকেটের বাইরে মাইনাস থাকলে ভিতরের চিহ্ন যা আছে সব পরিবর্তন হয়ে যাবে, টেন ওয়াই যা আছে থাকবে, আর প্লাসের থ্রি জেডটা মাইনাসের থ্রি জেড হয়ে যাবে। তাহলে আমরা যোগ বিয়োগ যদি করি তাহলে হচ্ছে এখানে ফাইভ ওয়াই হচ্ছে মাইনাসের পাঁচটা এবং প্লাসের হচ্ছে দশটা, তাহলে প্লাসের দশটা থেকে মাইনাসের পাঁচটা চলে গেলে তাহলে মাইনাস প্লাসের আরো পাঁচটা, আর এখানে যেহেতু থ্রি এক্স প্লাসের ছিল আর এখানে মাঝে মাইনাসের দেওয়া ছিল ফাইভ এক্স, তাহলে মাইনাসের আরো টু জেড, প্লাসের টেন জেড থেকে মাইনাসের তিনটা জেড চলে গেলে থাকতেছে সেভেন জেড। এটাই হচ্ছে আমাদের উত্তর।
এরপর দেওয়া হচ্ছে সাধারণ জ্ঞান অংশ। ক নম্বর হচ্ছে টেসলা ও স্পেস এক্সপ্রেসের প্রধানের নাম লিখুন, সেটা হচ্ছে ইলন মাস্ক। এরপর হচ্ছে মহাস্থানগড়ের পূর্ব পূর্ব নাম কি, সেটা হচ্ছে পুন্ড্রনগর। তারপর গ নম্বর হচ্ছে the pearl of Indian Ocean বলা হয় কোন দেশকে, সেটা হচ্ছে শ্রীলঙ্কাকে। এরপর হচ্ছে ঘ নম্বর হচ্ছে ফরাজি আন্দোলনের নেতা কে ছিলেন, উত্তর হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। এরপর হচ্ছে আজ বাংলা পঞ্জিকা বর্ষ কত তারিখ, তাহলে হচ্ছে পরীক্ষাটি যেদিন অনুষ্ঠিত হয় সেই দিনের কথা বলতেছে। তাহলে পরীক্ষাটি অনুষ্ঠিত হয় মূলত হচ্ছে তেইশে ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। ছয় নম্বর হচ্ছে মাইক্রোসফটের প্রথম প্রোগ্রাম কোনটি, সেটা হচ্ছে এমএস ডস। এরপর হচ্ছে ছ নম্বরে দেওয়া হচ্ছে বাংলাদেশে কোথায় তেজস্ক্রিয় বালু পাওয়া যায়, উত্তর হচ্ছে কক্সবাজার। বর্গীয় জ নম্বরে দেওয়া হচ্ছে স্পার্সোতে কোন বিষয় নিয়ে গবেষণা করা হয়, উত্তর হচ্ছে মহাকাশ গবেষণা। জ নম্বর হচ্ছে পূর্ণরূপ লিখুন আইএমএফ এবং ডিওএস এর পূর্ণরূপ। আইএমএফ মানে হচ্ছে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আর ডিওএস এর পূর্ণরূপ হচ্ছে ডিস্ক অপারেটিং সিস্টেম। ইও নম্বর হচ্ছে যুক্তরাষ্ট্রের দাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি, সেটা হচ্ছে আব্রাহাম লিঙ্কন। ট নম্বর হচ্ছে ঢাকাকে বেষ্টনকারী দুটি নদীর নাম লিখুন, সেটি হচ্ছে আমাদের তুরাগ এবং বুড়িগঙ্গা। ঠ নম্বরে হচ্ছে পূর্ণরূপ লিখুন আইসিডিডিআরবি, তাহলে এর হচ্ছে ইন্টারন্যাশনাল সেন্টার ফর হচ্ছে ডায়রিয়াল ডিজিজ রিসার্চ বাংলাদেশ। তারপর হচ্ছে ড নম্বর হচ্ছে টুইটার প্রতিষ্ঠানের নাম লিখুন, সেটা হচ্ছে জ্যাক ডরসি। ছয় নম্বর মূর্ধন্য নম্বর হচ্ছে কত মেগাবাইটে এক গিগাবাইট, দুঃখিত এখানে হচ্ছে ঢ নাম্বার বলতেছে কত মেগাবাইটে এক গিগাবাইট, তাহলে হচ্ছে এক হাজার চব্বিশ মেগাবাইটে। এবং সর্বশেষ যেটি দেওয়া ছিল জাতিসংঘের বর্তমান মহাসচিবের নাম লিখুন, সেটা হচ্ছে আন্তোনিও গুতেরেস। এই ছিল আমাদের প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।